ফেসবুকে ভারত বিরোধী স্লোগান, যুবককে ধরে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে কান ধরে উঠবস করিয়ে পুলিশের হাতে তুলে দিল বিজেপি কর্মীরা। সামাজিক মাধ্যমে লাগাতার ভারত বিরোধী এবং পাকিস্তানকে সমর্থন জানিয়ে ছবি ও লেখা পোস্ট করায় এবার যুবককে ধরে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে কান ধরে উঠবস করিয়ে প্রশাসনের হাতে তুলে দিল স্থানীয় বিজেপি কর্মীরা। ঘটনা বাঁকুড়ার বড়জোড়া বাজার এলাকায়। দ্রুত যুবক ইমরান শেখ ওরফে সম্রাটকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। ওই দ্রুত যুবকের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 196, 197 1C, 152, 352 ও 353-র 1 নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে। সংবাদ মাধ্যমে সরাসরি বক্তব্য রেখেছেন গোবিন্দ ঘোষ, বিজেপি পঞ্চায়েত সদস্য। আপনারা দেখছেন সরাসরি The Bengal টাইমের পর্দায়।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান
মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
পাকিস্তান মুর্দাবাদ।
আর উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
পাকিস্তান মুর্দাবাদ।
হ্যাঁ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
এক্ষুনি গিয়ে 100 টাকা কর। 100 টাকা কর। পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। গুনে গুনে 100টা কর।
তোকে পা চালাতে বলা না, তুই উঠবস করে যা।
তুই উঠবসটা তুই কন্টিনিউ করে যা।
কর। ওই বল, পাকিস্তান মুর্দাবাদ।
তুই দাঁড়িয়ে কি মজা দিচ্ছিস?
পাকিস্তান মুর্দাবাদ বল।
এ ওর ভাই আছে।
হিন্দুস্তান জিন্দাবাদ। এই, পাকিস্তান মুর্দাবাদ।
বল।